বাংলাদেশে কারোর সাথে কথা বললেই একটা কথা শোনা যায়, আমি তো বিদেশে থাকি, আমার আবার কিসের কষ্ট, আমার আবার কিসের কাজ, আমার তো সারাদিনে কোনো কাজই থাকে না, সারাদিন শুধু বাচ্চা পালা ছাড়া আর কি কাজ আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। যেহেতু এখন রমজান মাস চলতেছে, তো সকালবেলা আমারও ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, আর এদিকে আমার ছেলেটাও উঠতে দেরি করে। যেহেতু ওর এখানে স্কুলের সময় হয়ে যাইতেছে, তো আমি একটু ওরে তাড়াতাড়ি করেই উঠাইতেছি। প্রতিদিন সকালেই ওকে এভাবে কষ্ট করে উঠাতে হয়। ও যেমন রাত্রে দেরি করে ঘুমায়, তেমনি সকালে উঠতেও অনেক লেট করে, একদমই উঠতে চায় না। তো যাই হোক, এই তো ওরে উঠিয়ে তারপরে ফ্রেশ ট্রেশ করে এখন চলে আসলাম ওর জন্য কি খাবার বানাবো, কি খাবে। আসলে আমি যে আগে আগে রেডি করে রাখবো সেটা কখনো করা হয় না, কারণ আমার আগে ওকে জিজ্ঞাসা করতে হয়, বাবা তুমি আজকে কি খাবে? ওর মর্জি অনুযায়ী ও যেটা চায় ওর মন মতো আমি সেটাই বানিয়ে দিই। ও যতটুকু খায় আর কি, বাচ্চা মানুষ তো তেমন একটা খেতেও চায় না। আর আমি খাবার নিয়ে এতটা জোরও করি না, কারণ সব বাচ্চা একরকমের হয় না, সবাই যে একরকমের খাবে সেটাও না। তো এই আজকে ওকে ফ্রায়েড রাইস করে দিব। এখানে তিলের তৈল এখানে পাওয়া যায়, তো ওইটা দিয়ে আর ডিম দিয়ে এই তো রাইসটা এভাবে রান্না করে দিয়ে ভাজি ভাজি করে দিলে ও খুব মজা করে খায়, ওই যতটুকু খায় আর কি। তারপরে সাথে আবার কিম দিয়ে দিব, তো অনেক পছন্দ করবে, কিমটাও অনেক ভালো খায় কোরিয়াতে। আর এই তো এখানে ওর বাটিটাটি ওর জন্য রেডি করতেছি, যেহেতু স্কুল থেকে আমি কোনো বাটি প্লেট বাটি এগুলো নিই না, বাসা থেকেই আমি প্লেট বাটি ধুয়ে পরিষ্কার করে দিই, স্কুল থেকে আমি নিই নাই, যে এখন সব রেডি করে দিলাম। তো এই তো ওর জন্য খাবারটা বানিয়ে আর সাথে এই যে কিম এটাও দিয়ে দিলাম, ও এটা ওটার সাথে মিলিয়ে তারপর খাবে, এভাবেই ও খেতে পছন্দ করে। এই তো অবশেষে ওকে রেডি করে নিয়ে বের বেরিয়ে গেলাম স্কুলে। এখন কিন্তু ওকে স্কুলে দিয়ে আসবো, তারপর আবার আমি বাসায় এসে রান্না বান্না শেষ করব, খাওয়া দাওয়া করব। সরি, আসলে রমজান মাস তো এখন তার খাওয়া দাওয়া করবো না, যাই হোক রান্না বান্না শেষ করে তারপর আবার ওকে বিকালবেলা আনতে যাব। তো ওকে স্কুলে দিয়ে আমি একটু ওয়ালমার্টে আসছিলাম, আমার বাসার কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল, তো সেটা কিনে আস্তে আস্তে ভাবছিলাম আজকে কি রান্না করব। তো দেখেন এই তো মাছের দোকানে চলে আসলাম। এখানে অ্যাকুরিয়ামের ভিতরে যে জেতা মাছগুলো ওইগুলো কিনতে কিন্তু একটু দাম বেশি হয়, আর এই যে মরা মাছগুলো এগুলো কিনলে আবার দাম কম। কোরিয়ানরা তেমন একটা মরা মাছ খাইতে পছন্দ করে না, ওরা সবসময় অ্যাকুরিয়ামের ভিতরে এই যে জীবন্ত মাছগুলোই কিনে খায়, তাই জন্য এই মরা মাছগুলোর দাম একটু কম থাকে। তাই আমি এখানে একটা মাছ কিনে নিলাম। আর এই তো বাসায় চলে আসছি। এখানে এই যে বাদামটা কিনে নিলাম, এই পেস্তা বাদামটা আমার শেষ হয়ে গেছিলো, তো আর সাথে একটা নুডলসও নিছি, এটা কিন্তু রাইস নুডলস ছিল।
যাই হোক, এই যে দেখেন এই মাছটা আমি কিনে নিয়ে আসছি। মাছটা কিন্তু অনেক বড়ই ছিল, আমার কাছে বিশ হাজার ওন নিছে, বাংলা টাকার প্রায় কি বলবো আঠারোশো টাকার মতো। তো মাছটা আমার কাছে একটু তাজাই মনে হয়েছে, আর ওরাও বলছিল আজকে সকালেই নাকি মাছটা মারা গেছে। তো সমস্যা নেই, আমরা যেহেতু বাংলাদেশে এভাবে মাছ খেয়ে অভ্যস্ত, অনেক তো মাছ খাইছি বাংলাদেশে এভাবে মরা মাছ, জীবন্ত মাছ আমরা কয়জনে খাই, তো সমস্যা নেই। তাই আমি মাছগুলো মাছটা আর কি নিয়ে আসলাম। এখানে মাছটা কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। আর আজকে যেহেতু রান্না করবার এতগুলো মাছ তো আর একসাথে খেতে পারবো না, নিয়ে এসে এখন ছোট ছোট পলি ব্যাগে করে আমি রেখে দিব, যে কোন দিন কতটুকু রান্না করব সেই অনুযায়ী ছোট ছোট প্যাকেট করে রাখবো। যেহেতু বাসায় আমরা মাত্র তিনজন মানুষ, আর ইহান তো কোনো দিন খায় কোনো দিন খায় না, আমি আর ইহানের বাবাই একটু খাই। তারপর আবার ইহানের বাবা সারাদিনে বাসায় থাকে না, সেই সকালে সাড়ে সাতটায় বের হয় আর বাসায় আসে সাড়ে সাতটায়, তো দুপুরে তো আর খাবে না। তো এর জন্য একদম অল্প অল্প করে আমি ছোট ছোট প্যাকেট করে রেখে দিলাম। আর আজকের জন্য একটু বের করে রাখছি, যেটা আজকে রান্না করব। এই যে দেখেন এদিকে আমার ফ্রিজে একদম সব কিছু ভরে রাখছি, মাছ মাংস, তারপরে আমি এখানে রমজানের জন্য ছোলা বুট, তারপরে ডাল, এত এত রাখার পরে আমার আর জায়গা নেই। তাছাড়া তো গরমের সময় কিছু সবজিও ফ্রোজেন করে রাখছিলাম। সব মিলিয়ে ফ্রিজে আসলে তেমন একটা জায়গাও নেই রাখার জন্য। তো এখানে আজকে অল্প পরিমাণেই মাছটা নিলাম, আজকে অল্প করে রান্না করব। যেহেতু এই রমজান মাসে কি হয়, ভোর রাতে তো একদমই ভাত খেতে পারি না, আর ইফতারি করার পরেও তেমন একটা খাওয়া হয় না, কারণ ইফতারি করে আর ভাত খাওয়ার তেমন একটা রুচি থাকে না, সবারই মনে হয় একই অবস্থা। যাই হোক, এই যে দেখেন সারাদিন কাজ করতে করতে এতটা ব্যস্ত থাকি যে এখানে পার্সেল চলে আসছে, এটা খোলারও আমার টাইম ছিল না। তো এই যে এখন ডাল রান্না করব, গিয়ে দেখি আমার ডাল শেষ হয়ে গেছে। তারপরে এই পার্সেলটার কথা মনে পড়লো, তো এই তো এখনই প্যাকেট খুলে নিলাম। আর এই যে দেখেন দুধের কি বলবো এটা বোতল বলেন আর আর পট বলেন যাই বলেন, তো এগুলো আমি দুধ কিনলে এটার সাথে এরকম পট থাকে, তো আমি পটগুলো আর ফেলে না দিয়ে এভাবে রেখে দিই। এভাবে ডাল চাল অনেক কিছুই রাখা যায়। তো এদিকে আমার আর আলাদা করে বক্সও কিনতে হয় না, তো একদিক থেকে সুবিধাই হয়। তো এতক্ষণ ধরে আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক দিয়ে দেবেন, আর ভালো না লাগলেও আমার সাথেই থাকবেন, ইনশাল্লাহ আপনাদের এই আমার এই ভিডিওগুলো ভালো লাগবে। দেখতে দেখতে এক সময় একে অপরের প্রতি ভালোবাসা হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখতেছেন। সত্যিই আমরা আমার মন থেকে আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন আর আমার জন্য কিন্তু সবাই দোয়া করবেন। এই তো তারপরে মাছটা রান্না করতেছি। এখানে আসলে এক একজনে এক একভাবে মাছ রান্না করে, কিন্তু আমি কি করি মাছে আদা খুব কম দিই, না দিয়ে পারলেই দিই না।
শুধু রসুনটা একটু বেশি দিই। আমার এক ফুপু আমাকে বলতো যে মাছে সবসময় রসুন বেশি দিবি, তাহলে মাছটা খেতে বেশি মজা হবে। তো ওই ফুপুর কথা অনুযায়ী আমি ওইভাবে একটু রসুন বেশি দিয়ে তারপর তো ধনিয়া জিরা যেটা আর কি লাগে ওইভাবে দিয়েই রান্না করে ফেলি। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অলরেডি রান্না করা শেষ। আর আজকে শুধু মাছ রান্না করছি আর সাথে এই যে একটু ডাল রান্না করছি টমেটো দিয়ে। আমাদের কাছে মসুরের ডালটা খেতে আসলে ভালো লাগে, প্রায় সময় মসুরের ডালটা রান্না করা হয়। আর এভাবে টমেটো দিয়ে করলে তো আর কথাই নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।